পাশে যিনি দাঁড়িয়ে আছে মোয়াজ্জেম হোসেন সাহেব মাওলানা, তিনি আহলে হাদিস করতেন। হঠাৎ আজকে ফুরফুরা শরীফ একটু বলবেন।
মুফতি মোয়াজ্জেম হোসেন সাহেব আগে ফুরফুরা সিলসিলা ছিলেন, পুনরায় চক্রান্তের মধ্যে পড়ে উনি আহলে হাদিসের মধ্যে চলে গেছিলেন এবং আহলে হাদিসের মধ্যে যাওয়ার পরেতে এই ওয়াহাবি মতপথে চলে যাওয়ার পরেতে উনি নিজে সরাসরিতের ব্যাপারটা উনি জেনে নিয়েছেন। হাদিস, কোরআন, ইজমা, কেয়াস সরাসরি অনুযায়ী উনি চলেন। পুনরায় উনি আহলে হাদিস মতপথ ছেড়ে দিয়ে অলি মুজিদাবান আল্লাহ হাজার দাদা হুজুর পীরকা মতাদর্শ, ফুরফুরা সিলসিলার মতাদর্শ অনুযায়ী চলার জন্যে উনি আজ ফুরফুরা শরীফে এসে যা কিছু উনি করেছেন তওবা তিল্লা করে সিলসিলা মুক্ত হয়ে গেছেন। অতএব আপনারা কোনো রকম কোনো মন্তব্য করতে যাবেন না। সুন্নি জামাতের মানুষ, দাদু সিলসিলার মতাদর্শের মানুষ, আপনারা সকলেই হ্যাঁ চলবেন, খেয়াল রাখবেন। সিলসিলার মতাদর্শ উপরে যারা চলবেন তাদের আপনারা চলাফেরা করবেন, হ্যাঁ, এবং শরীয়ত অনুযায়ী চলাফেরা করার চিন্তা ভাবনা সকলেই রাখা উচিত। এবং হাদিস করা যেমন কিয়াস সরাসরি অনুযায়ী দাদা হুজুর চলে গেছেন, আমরাও চলে যাচ্ছি, চলছি, এবং হাক্কানি ওলামায়ে কেরাম গণেরাও তেনারাও চলে যাচ্ছেন। মাশাআল্লাহ, খবরদার খেয়াল রাখবেন, কোনো অসুবিধে নেই।
শ্রদ্ধেয় হুজুর সাহেব যেটা বললেন, আমি পূর্বে এই ফুরফুরা সিলসিলার মতাদর্শে ছিলাম এবং প্রতিনিয়ত প্রায় মাসে জেকের মজলিস আসতাম। তো আমি কোরআন হাদিস ইজমা কিয়াসের ওপর থেকে আমার বাকি জীবন অতিবাহিত করতে চাই এবং পূর্বে করছিলাম, কিন্তু মাঝখানে কিছু মানুষের প্রলোভনে পড়ে আমি একটু বিগড়ে গেছিলাম। তো পুনরায় আমি আমার মধ্যে যতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন এলেম দিয়েছেন সেই এলম অনুযায়ী তাহকিক করে দেখলাম যে কিছু জিনিস আমি ভুল হয়ে যাচ্ছে এবং ভুল করছি। সেই অনুযায়ী পুনরায় আবার আজকের এসে আমার কিছু সাথী ভাই প্রায় 17 জন এসেছে আমার সাথে, দুটো গাড়ি করে এসেছে। এসে হুজুরদের হাতে মোটামুটি কথাবার্তা বলে বায়াত হয়ে আমি আবার পুনরায় পূর্বে যেরকম কোরআন এবং হাদিসকে সামনে রেখে ইজমা কিয়াসের উপর কিছু ফিকি মত সেগুলো গ্রহণ করতাম, হানাফি ফিক গ্রহণ করে দাদা হুজুর পীরকুল রহমত সিলসিলার মতাদর্শে চলার জন্য পুনরায় আবার নিয়ত করেছি। আল্লাহ পাক যেন আমাকে ঈমান এবং আমালের সাথে ভাই সাহেবদের সঙ্গী সাথী হয়ে আর সিলসিলা মতাদর্শে দাদা হুজুর পীরকুল রহমাতুল্লাহ যে সিলসিলা আছে বাংলার জমিনে সে অনুযায়ী কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে আমি এই আরজু করছি, আশা করছি বাকি জীবন আল্লাহ পাক যেন আমার সহি সালামতে অতিবাহিত করার তৌফিক দান করেন। এইটুকুই আমি বলতে চাইছি।